নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল করিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র আশুরা দিবস উপলক্ষে ষষ্ঠতম পর্বে আপনাদের সামনে আহলে বাইতের মহাব্বত আহলে বাইতকে মহাব্বত করলে আল্লাহর বান্দা তার জীবনে মুক্তির সনদ এবং আহলে বাইতের প্রতি মহাব্বত রাখা এবাদত করার চেয়ে উত্তম, এই বিষয়টুকুন দুইটি হাদিসের মনে আপনাদের সামনে উপস্থাপন করব। এবং মৃত্যুকালীন আহলে বাইতের প্রেম ভালোবাসা নিয়ে যারা ইন্তেকাল করবে সেই প্রেমিকদের মৃত্যুর কি অবস্থা হবে, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথাবার্তা বলছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত তিনি বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বু আলী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান খায়রুম মিন ইবাদাতে সানাতান। যারা আলে মুস্তাফা অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলকে অর্থাৎ আওলাদদেরকে ভালোবাসবে, মহাব্বত করবে, ইয়াওমান এক দিবস, খায়রুম মিন ইবাদাতে সানাতান, একদিন যদি কোনো ব্যক্তি আওলাদ রসুল আলে মুস্তফার প্রতি ভালোবাসা রাখে, এক বৎসরের এবাদতের চাইতেও উত্তম হচ্ছে আলে মুস্তফার প্রতি ভালোবাসা রাখা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়ামান মাতা আলাইহিল জান্নাতা, আর এই ভালোবাসা অটুট রেখে যে বান্দা মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতকে অবধারিত করেছেন। রাওয়ায়াতটি নুরুল আবসার নামক কিতাবের 114 পৃষ্ঠায় এবং সওয়ায়েকে মুহরিকার 776 পৃষ্ঠার মধ্যে হাদিসটি বিদ্যমান রয়েছে। আহলে বাইত আলে মুস্তফার প্রতি মহাব্বত রেখে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার সুসংবাদে কয়েকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা আলা আহাব্বা আলে মুহাম্মাদিন, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে আলে মুস্তফার ভালোবাসার উপরে, মাতা শাহিদান, লোকটি শাহাদতের মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করবে।
অপর হাদিসে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বে মুহাম্মাদিন, যে ব্যক্তি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সাথে ও আলে মুহাম্মদ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসার উপরে মৃত্যুবরণ করবে, মাতা মাগফুরান লাহু, সে তার জীবনের সকল গুনাহগুলা ক্ষমাপ্রাপ্ত হয়েই সে ইন্তেকাল করবে, অর্থাৎ বেগুনাহ হয়ে সে মৃত্যুবরণ করবে। অপর একটি হাদিস শরীফে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, সাবধান, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল বর্গ, আহলে বাইত বর্গের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, মাতা মুস্তাকমাল, মাতা মুমিনান, সে মুমিন অবস্থায় মৃত্যুবরণ করবে, মুস্তাকমিল পরিপূর্ণ ইমানদার হয়ে ইন্তেকাল করবে, তার মধ্যে ইমানের কোনো লেশ থাকবে না, নকশ থাকবে না, তার মধ্যে ইমানের হ্রাস পাবে না, সে পরিপূর্ণ একজন মুমিন হয়ে ইন্তেকাল করবে, যারা আহলে বাইত আলে মুস্তাফার প্রতি ভালোবাসা রাখবে। অপর হাদিসে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা তাইবান, যে ব্যক্তি আলে মুস্তাফা আওলাদে রসুল এদের ভালোবাসার উপরে ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, মাতা তাইবান, সে তওবাগ্রস্ত অবস্থায় অর্থাৎ তওবাকারী হিসেবেই মৃত্যুবরণ করবে। অপর হাদিসে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, হুঁশিয়ার সাবধান, যে ব্যক্তি মুহাম্মদ মুস্তাফা সাল্লামের আওলাদদের অর্থাৎ আহলে বাইতের ভালোবাসার সাথে পাক পাঞ্জাতনের ভালোবাসার উপরে মৃত্যুবরণ করবে, বাশারাহু মালাকুল মাউত, তাদেরকে শুভ সংবাদ দিবে, যেই মালাকুল মাউতের হাতে তার জান কবজ হবে, তাদেরকে মালাকুল মাউত মৃত্যু নামক ফেরেশতা আজরাইল তাকে শুভ সংবাদ দিবে বিল জান্নাতের, সুম্মা মনকারি ও নাকির, এবং কবরে শোয়াইলে মনকির নকিরও তাকে শুভ সংবাদ দিবে, যেহেতু সে পাক পাঞ্জাতনের ভালোবাসার উপরে ইন্তেকাল করেছে। অপর একটি হাদিস শরীফে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, যে ব্যক্তি আলে মুস্তফার ভালোবাসার উপরে ইন্তেকাল করবে, ফাতাহা লাহু ফি কবরিহি বাবান ইলাল জান্নাতে, তার কবরের মধ্যে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে জান্নাতের দুইটি দরজাকে উন্মুক্ত করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অপর হাদিসে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, যে ব্যক্তি আলে মুস্তফার ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, জাআলাল্লাহু কবরাহু মাজারা মালাইকাতুহুর রাহমা, আল্লাহ পাক তার কবরকে ফেরেশতা জাতির জন্য জিয়ারতগাহ বানিয়ে দিবে। অর্থাৎ যারা আলে মোস্তফা পাক পাঞ্জাতনের ভালোবাসা, মাওলা হাসান, মাওলা হোসেন, মা ফাতেমা, মাওলা আলীর ভালোবাসার উপরে ইন্তেকাল করবে, যেই কবরই তাকে শায়িত করা হবে সেই কবরটার মধ্যে সারাটা জীবন কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা এসে জিয়ারত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিভিন্ন তাফসীরের কিতাবে আসছে, আলা ওয়ামান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন, যে ব্যক্তি আলে মুস্তাফা পাক পাঞ্জাতনের ভালোবাসার উপরে ইন্তেকাল করবে, মাতা আলা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে, আমলের উপরে ইন্তেকাল করবে, আর তাদের জন্য রয়েছে শুভ সংবাদ। এবারতগুলো মজুদ আছে তাফসিরে কবির শরীফের দ্বিতীয় খণ্ডের 390 পৃষ্ঠায় এবং তাফসিরে কাশাফের মধ্যে, তাফসির রুহুল বায়ান শরীফের তৃতীয় খণ্ডের 534 পৃষ্ঠায় এবং তাফসির ইবনে আরবির মধ্যে আল্লামা মহিউদ্দিন ইবনুল আরবি তিনিও এই এবারতগুলা উল্লেখ করেছেন। নজাতুল মাজালিসের দ্বিতীয় খণ্ডের 222 পৃষ্ঠার মধ্যেই এবারতগুলা মজুদ আছে। আজকে আপনাদের সামনে পাক পাঞ্জাতনকে ভালোবাসলে মৃত্যুকালীন সময়টা, মরণের পর এই দুইটা জিনিস আমরা আল্লাহর পক্ষ থেকে কি পাইতেছি, এই দুই জিনিসের শুভ সংবাদ এবং একদিন যদি তাদের প্রতি ভালোবাসা আমরা রাখি, এই ভালোবাসাটা কতটুকু মূল্যবান সেই বিষয়টুকু নিয়ে আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত অনেকগুলা হাদিস এবং তাফসিরের বিভিন্ন রাওয়ায়াত আপনাদের সামনে উপস্থাপন করছি। বন্ধুরা আমার, যারা যেখান থেকে দেখছেন, আজকে পাক পাঞ্জাতনকে ভালোবাসবেন, এই ভালোবাসাটা হইতে হবে একটা মেকদার রয়েছে, পরিমাপ রয়েছে, পরিমাণ রয়েছে। আমাদের দেশে দেখা যায় পাক পাঞ্জাতনকে ভালোবাসতে গিয়ে এবং আওলাদে রসুলদেরকে ভালোবাসতে গিয়ে বিভিন্ন সাহাবায়ে কেরামের প্রতি অনেক ক্ষেত্রে গোস্বা সৃষ্টি করা হচ্ছে, বিদ্বেষ সৃষ্টি করা হচ্ছে। বরং এমনও দেখা যায় সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদেরকে গালিগালাজ করা হচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যেই উম্মত পাক পাঞ্জাতনকে একদিকে ভালোবাসবে, অপরদিকে সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখবে, এইটা ভালোবাসার মধ্যে গণ্য হবে না। কেন? সাহাবায়ে কেরাম পাক পাঞ্জাতনদেরকে যেভাবে ভালোবাসছেন, আমরা উম্মত হয়ে তাদের শিক্ষা অনুযায়ী ভালোবাসাটা আমাদেরকে এভাবেই দিতে হবে। আজকে দেখা যাচ্ছে আমাদের সারা দুনিয়ায় পাক পাঞ্জাতনকে ভালোবাসতে গিয়ে, আওলাদ রসুলদেরকে ভালোবাসতে গিয়ে বিভিন্ন সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করা হচ্ছে। অথচ প্রিয় নবীজি বলছেন, লা তাসুব্বু আসহাবি, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতগণ, তোমরা আমার কোনো সাহাবীকে গালিগালাজ করবে না, করিও না। নবীজি আগেই জানেন এক শ্রেণীর উম্মত থাকবে, এরা সাহাবায়ে কেরামদেরকে একদিকে গালি দিবে, অপরদিকে আমার আওলাদদেরকে ভালোবাসবে। হুজুর এই জন্য সতর্ক করে দিলেন, আমার আওলাদদেরকে ভালোবাসতে গিয়ে বাকি সাহাবায়ে কেরামের প্রতি যদি তোমার বিন্দুমাত্র গোসা থাকে, তাহলে তোমার এটা ভালোবাসার মধ্যে গণ্য হবে না, এটার দ্বারা নাজাতের কোনো ব্যবস্থা হবে না। আকায়েদের কিতাবগুলোতে স্পষ্ট করে আছে, হুব্বুল আসহাবি ইমানুন, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসাটাও ইমানের মানদণ্ড। ও বুগজুল আসহাবি কুফরুন, এবং সাহাবায়ে কেরামের প্রতি গোসা রাখাটা কুফরের অন্তর্ভুক্ত। আজকে যারা আমাদের সমাজে আমরা দেখতে পাই, পাক পাঞ্জাতনকে ভালোবাসে, সাহাবায়ে কেরামের প্রতি গোসা রাখে, পাক পাঞ্জাতনকে ভালোবাসে, সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখে। এই বিদ্বেষ রাখাটায়, এই গোসা রাখাটায় এবং তাদেরকে গালি দেওয়াটায় পাক পাঞ্জাতনকে যে ভালোবাসা দিয়েছিল সেই ভালোবাসাটা আর ভালোবাসা থাকে না, এটা কর্তন হয়ে যাবে। যে সাহাবায়ে কেরাম সম্পর্কে প্রিয় নবীজি স্পষ্ট বলে দিলেন, আস-সাহাবি কান-নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের নক্ষত্র সদৃশ। হে আমার উম্মতগণ, তোমরা যদি আমার কোনো একজন সাহাবীর অনুসরণ করবে তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। সাহাবায়ে কেরামও পাক পাঞ্জাতনকে ভালোবাসছেন। ইসলামের মানদণ্ড, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানদণ্ড হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে যেভাবে ভালোবাসার কথা কোরআন সুন্নাহ দেওয়া আছে ঠিক এভাবেই ভালোবাসা দিতে হবে। পাক পাঞ্জাতনদেরকে, আওলাদ রসুলদেরকে, আলে রসুলদেরকে যেভাবে ভালোবাসার মানদণ্ড দেওয়া আছে সেভাবে ভালোবাসা দিতে হবে। এখানে হদ্দের তাজাউজ, সীমা লঙ্ঘন করার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ কোরআনুল কারীম বলছেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন। মাওলায়ে করিম ফরমান, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। সুতরাং পাক পাঞ্জাতনদেরকে ভালোবাসতে গিয়ে সাহাবায়ে কেরামদের প্রতি যদি বিদ্বেষ থাকে সেটা ভালোবাসার মধ্যে গণ্য হবে না, সেটা অবশ্যই জাহান্নামের দ্বারস্থ হতে হবে, জাহান্নামী হতে হবে। তাই যারা পাক পাঞ্জাতনের প্রেমিক রয়েছেন, আলে মোস্তফার প্রেমিক রয়েছেন, আমরা যারা আহলে বাইতের প্রেমিক রয়েছি, আলে মোস্তফার প্রেমিক রয়েছি, পাক পাঞ্জাতনের প্রেমিক রয়েছি, আমাদেরকে অবশ্যই হৃদয়ে স্থান দিতে হবে পাক পাঞ্জাতনের ভালোবাসা, সাহাবায়ে কেরামের ভালোবাসা, পাক পাঞ্জাতনের মহাব্বত, সাহাবায়ে কেরামের মহাব্বত। আর এটা যদি আমাদের মধ্যে না থাকবে তাহলে মঞ্জিলে মকসুদে পৌঁছার এবং যে আমাদের জন্য যে পাক পাঞ্জাতনকে ভালোবাসলে, আলে মোস্তফাকে ভালোবাসলে যে শুভ সংবাদগুলো দেওয়া আছে, এই শুভ সংবাদ আমাদের নসিবে জুটবে না।
আমরা যেন কখনো কোনো অবস্থায় কোনো একজন আদনা সাহাবীর সমালোচনা না করি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। পাক পাঞ্জাতনকে আহলে সুন্নাত ওয়াল জামাত ভালোবাসে আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী, তদ্রূপ সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী। এটাই হক জামাত। যারা আজকে পাক পাঞ্জাতনের ভালোবাসার দোহাই দিয়ে, আওলাদে রাসূলের ভালোবাসার দোহাই দিয়ে সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করছে, হয়তো তারা খারেজি, না হয়তো তারা শিয়া। আল্লাহ যেন ওই সমস্ত বদমাজহাবিদের থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।